শিশির মাখা শুভেচ্ছা জানিয়ে স্বরচিত একটি কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম অঙ্গীকার ভঙ্গ। সুনীল গঙ্গোপাধ্যায় বলেছেন, কেউ কথা রাখে না, রাখবে বা কোথায়, রাখার জায়গা নেই। যা আছে খালি তাতেও জোড়াতালি, তাই যায় রেখে যেখানে দেয় কথা। আগে যা করেছে গ্রহণ সব গেছে পচে, নতুন দিনের কথার চাপে কোনটা রাখবে কোনটা ফেলবে ভাগাড়ে, গোছাতে গোছাতে সব যায় জলে। এমনই বইছে বাতাস, পাখি খায় ঘাস, গরু মহিষ খড় ভুসিতে ক্ষুধা মেটায়, করে না হাল চাষ, ঘুমায় 12 মাস, মেশিন দাঁত দিয়ে জমিন হাতড়ায়। যে দেয় কথা ঘুরে গিয়ে মাথা উল্টো পথে চলে, নেই ঝুলি তার, যেমন থাকে না পাকাশয় বলাকার, ফিরে গিয়ে ভুলে যায় গোলক ধাঁধায়।